এভাবেও বেঁচে আছেন অনেকেই। কেউ কেউ তো নিয়ম করে আসেন পাড়ায় প্রতি ভোটে। দুর্ভাগ্য শুধু একটাই, দেখা করেন না পরিবারের সাথে। এই আজব কাণ্ডে এখন শোরগোল বসিরহাট জুড়ে। স্বামী আর শ্বশুর আসেন পাড়ায়, কিন্তু বৌমা তাদের দেখতে পান না। বাড়িতে আসে না বলে বৌমার খুব দুঃখ। কিন্তু কয়েক বছর আগে চলে যাওয়া মৃত মানুষেরা পাড়াতে আসেন কি করে, কোন মন্ত্র বলে? কেউ 6 বছর, কেউ বা 2 বছর আগে মায়া কাটিয়ে ডেথ সার্টিফিকেট পরিবারের হাতে গচ্ছিত রেখে পাড়ি দিয়েছেন পরলোকে। অথচ আজও তারা জীবিত এবং পাড়ায় আসেন ভোট দিতে। বসিরহাট পুরসভার 3 নম্বর ওয়ার্ডের 251 নম্বর বুথের ঘটনা, যে বুথের মোট ভোটার সংখ্যা মাত্র 1084 জন। সেখানেই তালিকায় জ্বলজ্বল করছে 32 জন ভুতুড়ে ভোটারের নাম। শুধু 2 বা 6 নয়, এক বছর আগেও যিনি মারা গিয়েছেন এমন ব্যক্তিরও নাম জ্বলজ্বল করছে ভোটার লিস্টে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
Samir অধিকারী, তপন অধিকারী, এরা হ্যাঁ।
মাদার অধিকারী। আমার শ্বশুর।
হ্যাঁ, কী নাম?
ওরম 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 তো নাম চারজন হবে।
মোট মোট কতজন? আচ্ছা, হ্যাঁ, মোট কতজন আপনাদের বাড়িতে আছে মৃত ভোটার?
চারজন।
কী কী নাম?
মাদার অধিকারী, সমীর অধিকারী, তপন অধিকারী আর চণ্ডী অধিকারী।
হ্যাঁ। হ্যাঁ, এরা সবাই মারা গেছে?
হ্যাঁ।
কতদিন আগে মারা গেছে?
এই তো এই 6 বছর চলছে।
আচ্ছা আচ্ছা, এখনও এদের ভোটার লিস্টে নাম রয়েছে?
হ্যাঁ, আছে তো, এই শুনছি আছে। আমি তো জানি যে কেটে দিয়েছে, কিন্তু শুনছি এখনও নাম আছে।
আচ্ছা, তা এদের তো ডেথ সার্টিফিকেট আপনারা তুলেছিলেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা ডেথ সার্টিফিকেট তোলার পরে তো এমনি রেশন, ভোটার কার্ডের থেকে নাম এগুলো তো বাদ যায়।
হ্যাঁ। হ্যাঁ, ওগুলো বাদ গেছে। রেশন তো পরপরই হচ্ছে মিটে গেছে, ওতে রেশন টেশন পাই না।
হ্যাঁ, কিন্তু ভোটার কার্ডে নাম রয়েছে।
হ্যাঁ, ভোটার কার্ডের নাম আছে।
তা আপনারা এটা কি কাউরে জানিয়েছেন টানিয়েছেন কিছু?
জানিয়েছি বলতে আমাদের এই পাড়ার ছেলেরাই জানতো। তা ওরা আমাদের বলেছিল যে আপনারা নাম কাটার ব্যবস্থা করেন। তা আমরা অতটা গুরুত্ব দেইনি।
হুম।
আমি জানি রয়েছে, ওরা নিজেরা থেকেই দেবে কোনে, এই বুঝে আমরা আছি।
হ্যাঁ।
বিরোধীদের অভিযোগ, এটা তো সীমান্তবর্তী শহর বসিরহাটে ভোটার তালিকার হিমশৈলের একটা চূড়া মাত্র। গোটা রাজ্যেই নাকি ভোটার লিস্টে রয়ে গিয়েছে এমন হাজার হাজার ভুতুড়ে ভোটার। এ তো নয় বিরোধী রাজনৈতিক দলের অভিযোগ, কিন্তু বসিরহাটের এই ওয়ার্ডের 251 নম্বর বুথের স্থানীয় মানুষেরা কিছুতেই বুঝতে পারছেন না যে ডেথ সার্টিফিকেট জমা দেওয়ার পরেও কি করে থেকে গেল ভোটার লিস্টে মৃত ব্যক্তিদের নাম।
আমার প্রদীপ দাস হচ্ছে আমার দাদা হয়, রমারানী দাস আমার মা, আর প্রিয়নাথ দাস আমার বাবা।
এরা তিনজন কি বেঁচে আছেন?
তিনজনই মারা গেছেন।
তো এদের তিনজনের তো ভোটার লিস্টে নাম দেখতে পাচ্ছি,
কিন্তু না কাটলে কি করবো বলেন? ডেথ সার্টিফিকেট আছে আমাদের কাছে, সে তো পৌরসভায় জমাই আছে। তো পৌরসভায় জমা থাকলে যখন তো পৌরসভার এগুলো তো এদেরই কাজ না, এগুলো ক্যান্সেল করা, বাদ দেওয়া। তো এরা যদি বাদ না দেয় তা আমরা কি করতে পারি? তো ধরুন মা মারা গেছে আমার 22 সালে, দাদা মারা গেছে 22 সালে, বাবা মারা গেছে 24 সালে, 24 সালে মারা গেছে।
তার মানে কেউ 3 বছর আগে, কেউ 2 বছর আগে, এখনো।
হ্যাঁ এরকম। আর ডেটটাও আমার লেখা আছে, সব টোটালি লেখা আছে, মারা গেছে। না, আমাদের রেশনটা আসে এবং এদের বারণও করেছি, বলছে এখন করলে তোমার কার্ডটা হচ্ছে মানে অন্য কার্ড হয়ে যাবে, হ্যান ত্যান এইগুলো বোঝায় এরা। ঠিক আছে, এই রেশন এছাড়া তো অন্য কোনো সুযোগ সুবিধা পাই না, তাও আমাদের দরকারও নেই, রেশনের আমাদের দরকার নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে ভোটার লিস্ট থেকে নামটা বাদ যাক মা বাবার, কেননা এইভাবে ভুতুড়ে ভোট, এইভাবে যেগুলো ভোটগুলো দিচ্ছে এরা, এই ভোটের সময় আমরা চাই না এই ভোটগুলো এরা দিক।
আরও আশ্চর্যের কথা, স্থানীয় উপপুরপ্রধান পুরো বিষয়টি নির্বাচন কমিশনের ঘাড়ে চাপিয়ে দিয়ে দায়িত্ব ঝেড়ে ফেলতে চাইছেন। কিন্তু কি করে মৃত ভোটাররা পাড়ার বুথে এসে ভোট দিয়ে যান বলতে পারলেন না শুধু সে কথাই।
দেখুন, এখন অনলাইন হয়েছে, এই অনলাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইনের মাধ্যমে যখন আমরা রেশন কার্ড জমা করাচ্ছি, করিয়ে তাদের ডেথ সার্টিফিকেট নিচ্ছে, সেই ডেথ সার্টিফিকেটটাও অনলাইনে হচ্ছে। যে পোর্টালটা হচ্ছে অল ইন্ডিয়া জুড়ে এই পোর্টালটা আছে। স্বাভাবিক কারণেই নির্বাচন কমিশনার দপ্তর আমাদের যখন এখান থেকে পোর্টাল থেকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, ডেথ সার্টিফিকেট শো করা হচ্ছে, তাহলে নির্বাচন কমিশনার নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছে যে পোর্টালে তাদের নাম এসছে এবং তারা মৃত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই ভোটারগুলো এখানে ওইভাবে রয়ে গেছে। এটা আমার মনে হয়েছে এটা নির্বাচন কমিশনারের ব্যর্থতা। আমরা নিশ্চয়ই জানাবো, কারণ আমরা তো বসিরহাটের যতগুলো ওয়ার্ড আছে সব ওয়ার্ডেই এই ধরনের ভোটার আছে। কারণ আমরা দীর্ঘদিন ধরে আমরা সেটা বলে এসেছি। যেমন আমি 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমিও চেষ্টা করেছি বারবার জানানোর, আমার এখানেও কয়েকটা ভোটার রয়েছে যেগুলো হচ্ছে মারা গেছেন। এবার জানানোর পরেও সেগুলো আজও পর্যন্ত পোর্টালের থেকে ক্যান্সেল করা হয়নি। স্বাভাবিক কারণেই দায়ভার লোকে আমাদের দিতে পারে, কিন্তু আমরা কিন্তু দায়ভার নেবো না। এই কারণে পোর্টাল অনলাইন যেটা আছে সেটা অল ইন্ডিয়ার পোর্টাল অনলাইন, স্বাভাবিক কারণেই তারা দেখতে পাচ্ছে।
রাজ্যের বিভিন্ন প্রান্তে যখন ভোটার তালিকায় গড়মিলের অভিযোগ উঠছে, বিশেষ করে ভুতুড়ে ভোটারদের নিয়ে সরগরম রাজ্য রাজনীতি, তখন এ রাজ্যে ভোটার লিস্টে ভূতেদের ভবিষ্যৎ যে নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপরে, সে কথা বলাই যায়। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.